লম্বা হলে একদম সাইড অ্যাঙ্গেল করে দেখাও, ওইভাবে না, সাইডে দেখো।
এই এভরিওয়ান, ঘুরতে যে যাচ্ছি সেটা তো তোমাদের সাথে আগের ভিডিওতেই শেয়ার করেছি, আর অফলাইনে কী কী জিনিসপত্র কিনেছি সেটাও তোমাদের দেখিয়েছি। এখন কিন্তু অনলাইনে কী কী জিনিসপত্র কেনাকাটি করেছি, কি এতদিন ধরে বুক করে করে এগুলো জমিয়েছি তোমাদের দেখাবো বলে, সেই জন্যই কিন্তু বসে পড়েছি ভিডিওটা করব বলে। আর এই যে জামাই ষষ্ঠী গেল, জামাই ষষ্ঠীতে তো আমি আমার মা আর বাবাকে একটা ফোন গিফট করেছিলাম। মা বাবা কিন্তু আমাকে কিছু পয়সা দিয়েছিল যে দীঘায় যাব ঘুরতে, তো তার জন্য কিছু কেনাকাটি করার জন্য। তা আমি আমার মন মতন কয়েকটা জিনিস অর্ডার করে দিয়েছি। আর এই দেখো অর্ডারের জিনিসগুলো চলে এসেছে। আর চলো তোমাদের সাথে শেয়ার করে দিই যে কি কি কিনলাম। এই দেখো সুন্দর একটা লং ড্রেস, কালারটা কিন্তু দারুণ এসেছে। যদিও আমি এই কালারটা দেখেই অর্ডার করেছিলাম, এর এই কালারটাই এসেছে। জানি না আমার গায়ে পরলে এই কালারটা কেমন লাগবে। এইটার দাম নিয়েছিল কিন্তু 351 টাকা। আমি এগুলো সমস্তটাই কিন্তু মিশো থেকে অর্ডার করেছি। আর দেখো খুবই সুন্দর লাগছে ড্রেসটা, তবে এক্সেল অর্ডার করলে হয়তো বেশি ভালো হতো, কিন্তু এক্সেল অর্ডার করলে আমার আবার টাইট হয়, ডাবল এক্সেল অর্ডার করলে আবার একটু ঢিলা হয়, সেটা আবার সেলাই করতে হয়। তো এই জামাটার দাম তো বললাম 351 টাকা, কিন্তু আমার মিশোতে যেহেতু অনেকটা পয়সা মানে পয়েন্টস জমা থাকে, তারপরে অনলাইন পে করলে অনেকটা কম হয়ে যায়, তো এটা 200 কত টাকা মতন যেন নিয়েছে, ওই 298 টাকা মতো নিয়েছে। তারপরে দেখো একটা ব্যাগ শেয়ার করছি, আর এই ব্যাগটার মধ্যে কিন্তু একটা ছোট্ট জলের বোতল, তারপরে ফোন, তারপরে ছাতা, এগুলো কিন্তু এটেই যাবে। তো এই যে ব্যাগটা কিন্তু দাম ছিল 171 টাকা, কিন্তু এটা আমি 140 টাকার মধ্যে পেয়ে গেছি। তারপরে তোমাদের সাথে শেয়ার করব দুটো সুন্দর সুন্দর সুতির একদম সফট প্যান্ট। আর এই প্যান্টগুলো কিন্তু দাম লেখা ছিল 507 টাকা, কিন্তু 480 টাকার মধ্যে হয়ে গেছে। ওই যে বললাম মিশো থেকে আমি মাঝে মাঝে যেহেতু কেনাকাটি করি, তো পয়েন্ট জমা থাকে, আর সাথে অনলাইন পে করলে দামটা অনেকটাই কমে যায়। তো এই দেখো কত সুন্দর প্যান্টগুলো, কিন্তু প্যান্টগুলো মনে হচ্ছিলো এক্সেল অর্ডার করলে বেশি ভালো হতো, ডবল এক্সেলটা একটু ঢিলা হয়ে গেছে, কিন্তু এখন আর আমার বদলানোর সময় নেই। তো যাই হোক, এই প্যান্টটাকে সুন্দর করে সেলাই করে নেব। আর আমি তো সেলাই করতে পারি না, বোন নয়তো রাজা নয়তো মা, তিনজনের মধ্যে যে কোনো একজন আমার জামা কাপড়গুলো সুন্দর করে ফিটিংস করে দেয়। তোমরা হয়তো কোনো সময় আগের ভিডিওতে দেখেছো যে রাজাও কিন্তু সুন্দর একদম মেশিনে বসে মেশিন চালাতে পারে, বোনও পারে। তো ওদের দুজনের মধ্যে যে কোনো একজন আমার এই সেলাইটা করে দেবে, তার জন্য আমি একদম রিল্যাক্সে আছি। তারপরে এই যে দেখো একটা সুন্দর রাজার জন্য গেঞ্জি অর্ডার করেছিলাম ডাবল এক্সেলের, আর গেঞ্জিটা বেশ ভালো কোয়ালিটিরই এসেছে। তো আর রাজার জন্য মোটামুটি দুটো গেঞ্জি অর্ডার করেছি, আর বাদ বাকি রাজারটা অফলাইনেই কেনাকাটি করেছি। আর অফলাইনে কী কী কিনেছি সেটা তো তোমরা দেখেইছো আগের ভিডিওতে। আর এই দেখো এইখানে একটা রাজার জন্য আছে একদম ওভার সাইজ গেঞ্জি। এই গেঞ্জিটা কিন্তু রাজার ভীষণই ভালো লেগেছে। গেঞ্জির দামগুলো ওই 250, 275 এরকম টাইপের, 300 এর থেকে বেশি না। আর তো এই কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আর হাতাটা দেখেছো কত ভালো এসেছে। তো এগুলো আমি এটাই বলছিলাম যে এগুলো কিন্তু আমার গেঞ্জি না, এটা রাজার গেঞ্জি। তারপরে চলো একটা সুন্দর ড্রেস কিন্তু তোমাদের সাথে এখন শেয়ার করতে চলেছি। তোমরা এই ড্রেসটা পারলে সত্যি কিনলে কিনে নিও, কারণ এই ড্রেসের কোয়ালিটিটা ভীষণ ভীষণ সফট এসেছে, খুবই ভালো এসেছে।
সাইডে ওইভাবে না, সাইডে দেখা 340।
প্যান্ট জামা দুটোই 352 টাকা দাম লেখা আছে, কিন্তু আমার এটা ওই 210 না 20, না না সরি 280 না 90 এরকমের মধ্যে চলে এসেছে কিন্তু, কারণ ওই যে বললাম কারণটা বারবার একই কারণ বলবো তোমাদের। তো তারপরে দেখো একটা গেঞ্জি শেয়ার করছি। এই গেঞ্জিটা আমার একদম পছন্দ হয়নি। দাম এটার কত নিয়েছিল, 214 টাকা নিয়েছিল, কিন্তু গেঞ্জির কোয়ালিটিটা ভীষণই লো, তাই এটাকে আমি চেঞ্জ করবোই, কিচ্ছু করার নেই। তো এটার বদলে আমি কিন্তু একটা রেড গেঞ্জি অর্ডার করে দিয়েছি, সেটা চলে আসলে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে দেখো আরও একটা ড্রেস দেখাচ্ছি, আর এই ড্রেসটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। কেন বলো তো, এটার গলাটা ভি নেকের গলা ছিল, খুবই ভালো লেগেছে গলাটা। আর গলার কাছে সুন্দর করে কিন্তু কাজ করা ছিল, তারপরে প্যান্টটাতেও খুব ভালো কাজ করা ছিল। তো এটার কোয়ালিটিটা খুব যে সুতি সেটাও না, আবার খুব যে মানে খসখসে কাপড় সেরকম না, নরম কাপড়ের মধ্যে বেশ ড্রেসটা কিন্তু ভালোই লেগেছে। সাদার মধ্যে আমার খুবই ভালো লেগেছে। এটা যখন আমি তোমাদের সাথে পরবো তখন তো তোমরা দেখতেই পারবে। তো এই ছিল মোটামুটি ছোটোখাটো কেনাকাটি। কেমন লাগলো তোমাদের ভিডিও জানিও। আর ঘুরতে যাওয়ার আগে আমার মতন এরকম পাগলের মতন শপিং কে কেউ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে ভুলো না। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ ভিডিওতে, তার জন্য অনেক ধন্যবাদ। টাটা।